এখন বাজে বিকেল 5টা, আর একটু তরমুজ কেটে দিলাম, কারণ এটা বাবিনকে দেবো। ও একটু পরে আঁকার ক্লাসে বেরোবে, 5:30 থেকে ওর আঁকার ক্লাস আছে, ড্রয়িং ক্লাস আছে। তো তার আগে ওকে এই তরমুজটা কেটে দিলাম, এটা খেয়ে ও বেরোবে। গুড ইভিনিং বন্ধুরা, আজকে বিকেলবেলা থেকেই ভিডিওটা শুরু করছি। এখন বিকেল 5টা বাজে, আর সকালবেলা কাজের চাপে আর এত গরম যে ভিডিও করতে পারছি না। গরমে কাজের চাপে গরমে নাজেহাল অবস্থা একেবারে। তো তার মধ্যেই যতটা পারছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। আজকে বিকেল থেকে তার জন্য ভিডিওটা করলাম। আর বিকেল হলে 5টা বা 5:30 বাজলে কী হবে, এখানে প্রায় 6:30 পর্যন্ত, 6:30 কি 6:30 6:45 পর্যন্ত বলতে গেলে ভালো মতো আলো থাকে। 6:45টার পর থেকে আস্তে আস্তে মানে অন্ধকারটা নামে আর কি। 7টা পর্যন্ত তো ভালোই, মানে 7টার আগে অন্ধকার হয়ই না বলতে গেলে। তো যাই হোক, এখন তো ভালো রোদও আছে বাইরে। তো চলো আগে বাবিনকে রেডি করিয়ে নিয়ে তারপরে ওকে আগে দিয়ে আসি, তারপরে বাকি কাজগুলো করব। দেখো 5:30 থেকে ক্লাস, আর এখন বাজে 5:29, আর বাইরে কিন্তু খুব রোদ। তো যাই হোক, যেতে তো বেশিক্ষণ লাগবে না, 2-4 মিনিটের রাস্তা।
আরে কুকুর, ওরা খেয়ে দিয়ে চলে এলো।
5:30 বাজে, তাও কীরকম রোদ। গাছের এই ছাওয়া দিয়ে যা, রোদের মধ্যে আর যাওয়া যাচ্ছে না। চল, কী হলো? সাইড দিয়ে যায়, ছাওয়া দিয়ে দিয়ে। বাবিনকে পৌঁছে দিয়ে এখন তো বাড়ি চলে এসেছি। আর তারপরে গাছে একটু জল দিয়ে নিচ্ছি। প্রতিদিন বিকেলবেলা এই টাইমে আমি গাছে জল দিই। গাছে জল দিই বলতে গাছ তো দেখো দু তিনটেই আছে, মানি প্ল্যান্ট, অ্যালোভেরা jail, এই দু একটা গাছই রয়েছে। তো যাই আছে তাই সেগুলোকে সমস্ত গাছগুলোতে জল দিয়ে নিলাম। আর তারপর এদিকের বাইরে ডাইনিংয়ের দিকে জানলাটা একটু খুলে দিলাম, কারণ গরম তাপ হলে পরেও একটু আলো বাতাসটা খেললে পরে ভালো হবে ঘরে। আর এখন মানে বিছানাটা পুরো অগোছালো হয়ে আছে। দুপুরে একটু শুয়েছিলাম, ঘুমাইনি তবে একটু শুয়েছিলাম। তো যাই হোক, শুয়ে থাকলে আর বাবিন ঘরে থাকলে পরে তো জানোই যে কীরকমভাবে চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো সেইগুলোকেই এখন বালিশ টালিশ গুছিয়ে ঘরটাকে একটুখানি গুছিয়ে নিচ্ছি। যদিও এরকম থাকবে না, আবার ও এলে পরে যে কে সেই হয়ে যাবে, মানে যেখানকার জিনিস আর কোনোটাই সেখানে থাকবে না, সব এলোমেলো হয়ে যায়। আর এদিকে জানলাটাও খুলে দিচ্ছি এখন। এসি চলছিল বলে সমস্ত দরজা জানলা বন্ধ ছিল, তো ওকে এখন তো এসিটা বন্ধ করে দেওয়াতে আবার সমস্ত খুলে দিলাম। আর এইটা হচ্ছে পশ্চিম দিক, তো দেখো সূর্য অস্ত যাচ্ছে ওইদিকে, এখানটা দেখতেও খুব সুন্দর লাগছিল, তাই আমি একটুখানি ক্যামেরাতে তোমাদের সামনে আনলাম।
সন্ধেবেলা এখন বাজে প্রায় 5:45, তো 5:45 বেজে গেছে। আর দেখো সূর্য ওদিকে অস্ত যাচ্ছে, দেখতে কীরকম সুন্দর লাগছিল। এরপর আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে ঘর দোর পরিষ্কার করে গুছিয়ে বিছানা টিছানা ঝাড় দিয়ে নিলাম। আর আজকে তোমাদেরকে দেখাবো, এই দেখো আমি যে সোফাটা কিনেছিলাম তার জন্য একটা কভারও প্রশান্ত এনেছিল। তবে কি হয়েছে, কভারটা না একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় আসলে সাইজটা ঠিকমতো বুঝতে পারিনি। বললো যে এর থেকে বড় সাইজ নাকি এইখানে এই কভারটা ছিল না। তো যাই হোক, তো একটু বড় আনলে আমার আরেকটু ভালোভাবে আমি এটাকে কভার আপ করতে পারতাম। তো যাই হোক, মোটামুটি যেভাবে কভার আপ করেছি, এই কভারটা আনা হয়েছে বেশ কয়েকদিন আগেই আনা হয়েছে। তো এটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে একটু জানিও। খুব সুন্দর লাগছে দেখতে, মানে আমাদের তো খুব ভালো লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে এটা কমেন্ট করে জানিও। বিছানা গুছিয়ে নেওয়ার পরে এবার কিছু জামা কাপড় সকালবেলা কাচা হয়েছিল, সেগুলোকেও মানে উঠিয়ে রেখে দুপুরবেলা কিছু যখন শুকিয়ে যাওয়ার পর উঠিয়ে রেখেছিলাম, তো দুপুরবেলা কিছুটা গুছিয়েছি আর কিছুটা গোছাতে পারিনি, ভালো লাগছিল না, তো তার জন্য সেগুলো এখন গুছিয়ে রাখছি। আর আমাদের হাউসওয়াইফদের শুধু একটা তো কাজ না, শুধুমাত্র দেখো রান্না করাটাই কিন্তু বড় কথা না, রান্না করতে যতটা সময় লাগে তার থেকে অনেক বেশি কিন্তু এক্সট্রা অনেক কাজ থাকে। ঘরের সব জায়গায় ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা, জিনিসপত্র মানে যেখানকার জিনিস সেখানে রাখা, এক্সট্রা অনেক অনেক কাজ থাকে। সেটা শুধুমাত্র একটা মানে যারা করছে, যারা আমরা হাউসওয়াইফ তারাই কিন্তু একমাত্র বুঝতে পারি, আদারওয়াইজ বাইরে থেকে কেউ বলতে পারবে না বা বুঝতে পারবে না। আদার পার্সনদের কথা বলছি, তারা মনে করবে এই তো খাওয়া আর শোয়া, এর থেকে বেশি আর কি আছে, কিন্তু সেটা নয়। যেটা আমরা যারা করি তারাই একমাত্র মানে বুঝতে পারি যে কতটা সময় যায়, পরিশ্রম যায়। আর তার উপরে এই গরমের মধ্যে মানে কি বলবো, এত বীভৎস গরম এখানে পড়েছে, সব জায়গাতেই পড়েছে, শুধু এখানে বলে তো নয়, ন্যাচারাল ব্যাপার, এটা সব জায়গাতেই হয়েছে। তার মধ্যে যেন মানে টেকা যাচ্ছে না। তো তার মধ্যেই যেটুকু ভালোভাবে থেকে মানে নিজেকে সুস্থ রেখে যেভাবে যতটুকু করা যায় ততটুকুই করার চেষ্টা করছি।
ঘরে না বেশ কয়েকটা জিনিসের চেঞ্জ করেছি। চেঞ্জ করেছি বলতে পর্দাটাই বিশেষ করে চেঞ্জ করেছি। এইখানে যে পর্দাটা তোমরা দেখেছিলে, মানে এই পর্দাটা, এদিককার পর্দাটা এখানে লাগানো ছিল, তো এই পর্দাটা অনেকটাই বড় হয়েছিল, তার জন্য আমি হাতে মুড়ে এতটা দিয়ে দিয়েছিলাম। আর গতকাল গিয়ে এই জানলার জন্য যে পর্দাটা ছিল সেটা খুব পাতলা ছিল, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, নেটের ছিল তো খুব পাতলা ছিল, তো এখান থেকে তাপ আসতো, মানে এসি চালালে পরেও না এই জানলাগুলো থেকে মানে একটু ফাঁকা আছে জানলাগুলো আর কি, তো তার জন্য এখান থেকে ভীষণ তাপ আসতো বলে এখানে একটু এই জানলাটাতে একটু মোটা টাইপের পর্দা দিলে ভালো ছিল, তো তার জন্য এই দিকের পর্দাটা খুলে এই দিকে করে দিয়েছি। আর কালকে এই পর্দাটা এনেছি।
এই পর্দাটা আমার সুন্দর লেগেছে, মানে খুব সুন্দর কালারটা লেগেছে। এখানে ক্যামেরাতে একটু লাইট আসছে, কিন্তু এই মানে আসল কালারটা হচ্ছে একদম ঠিক চকলেট কালার যেরকম হয়, পিওর ডার্ক চকলেট টাইপের যে কালারটা হয় সেই রকম। যদিও এখানে না ক্যামেরাতে গোল্ডেন টাইপের আসছে, আর সামনে থেকে দেখলে পরে বোঝা যাবে একদম কালারটা সেই চকলেট কালারে। তো এই দেখো এখানে এই পর্দাটাকে এখানে এনে রেখেছি, মানে এখানে লাগিয়েছি, আর ওই পর্দাটাকে ওই দিকেরটাকে এদিকে করেছি। আর দেখো, এই দেখো, আমি তোমাদের বাইরে গিয়ে দেখাই তাহলে এই দেখো ওইদিকে জানলায় যে পর্দা দুটো ছিল সেটাকে ঘরের এইখানে আর এইখানে এই দুটো জায়গাতে দিয়ে দিয়েছি। তো এখানে বেশ ভালোও লাগছে দেখতে। আর এটা তো নেটের বলে দেখো, এটা নেটের তো তাই জন্য খুব পাতলা, তো জানলায় দিলে হচ্ছিল না। আর ওই ঘরে মানে এইখানটাতে যে পর্দাটা তোমরা দেখেছিলে যেটা আমার আগে কেনা ছিল, সেটাকে আবার এই ঘরে এই জানলাতে করে দিয়েছি। মানে অনেকগুলো জানলার পর্দা হেরফের করা হয়েছে। দেখো এটাকে এদিকে করে দিয়েছি, এই জানলাতে দিয়ে দিয়েছি। এইদিকে দরজায় যে পর্দাটা ছিল সেটা এই জানলায় করে দিয়েছি। আর আমার ঘরের যে পর্দাটা ছিল সেটাকে করে দিলাম এখানে, মানে ওই ঘরের যে পর্দাটা ছিল দেখেছিলে সেটাকে এদিকে করে দিলাম এইখানটাতে। এই যে, তো এটাকে দেখো এদিকে করে দিলাম এই পর্দাটাকে, ঠিক আছে। তো দেখে বুঝতেই পারছো। এবার তোমাদেরকে একদম সামনে থেকে আমি দেখাচ্ছি। তো পর্দাগুলো এদিকে এরকমভাবে দেওয়ার পর কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে একটু জানিও যে কীরকম লাগছে। এখানে পর্দাটা, ওইদিকে ওই পর্দাটা, আর ঘরের বেডরুমে দিয়ে দিয়েছি এই পর্দাটা। এই পর্দাটা অ্যাকচুয়ালি বেডরুমে একটুখানি ভারী পর্দা দেওয়াই ভালো, তো তার জন্য দিয়েছি এখানে এই পর্দাটা।
আর এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে কিছু আচার বানানো হয়েছিল, তো আমের আচার বানানো হয়েছিল, এখানে মিষ্টি আমের আচার আর টক মানে তেলের আমের আচার। তো সেগুলোকে এরকমভাবে বাটিতেই রাখা ছিল। তো এই কন্টেনারগুলো আনা হয়েছে, এই জারগুলো এনেছি, এবার এই জারগুলোর মধ্যেই ঢুকিয়ে রাখবো, কারণ আমার না এর আগে কখনো এরকম জার ছিল না। তো কিছু আচার টাচার বানালে পরে এগুলো রাখতেও অনেক অসুবিধে হতো, তার জন্য এই জারগুলো কিনেছি। আর দুটো জার কেনা হয়েছে, এর মধ্যে দেখো দুটোর মধ্যেই সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো এই জারগুলো কিন্তু খুব ভালো। আর এক একটা মানে আমরা এখানে যে ডিমার্ট আছে সেই মার্ট থেকেই নিয়েছিলাম। দেখতে তো খুব সুন্দর। আর আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো পুরোটা ধরবে না, তারপরে দেখলাম না, দুটোই বেশ ভরে গেছে আচার মানে জারের মধ্যে।
আনতে যাব, তার আগে দেখো এখন একটু নিচ্ছি। এটা আমার মাসি বানিয়েছে ঘরে অনেক কিছু দিয়ে। অ্যাকচুয়ালি পোহা যে বানায় না, পোহা বানানোর যে চিড়েটা থাকে একদম পাতলা চিড়ে এটা, তো তার মধ্যে অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস পড়েছে। এর মধ্যে অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে, এর মধ্যে কারি পাতা, শুকনো নারকেল, আরও অনেক কিছু আছে এর মধ্যে। কী সব কী সব যেন দিয়ে বানিয়েছে মাসি। তো এই মাসিদের এখানে, মানে আমাদের এদের ছত্তিশগড়ের এখানে কোনো কিছু অনুষ্ঠান হলে পরে বা এমনিতেই এগুলো সবসময় বানিয়ে রাখা হয় ঘরে। তো তার মধ্যে থেকেই মাসি আমাকে আবার এক কৌটো দিয়ে গেছে। মাসি এখানে একদিনের জন্য একদিন এসেছিল আর কি, তখন আমাকে এইটা দিয়েছে। খুব সুন্দর খেতে, খুব টেস্টি। কারি পাতা, শুকনো কী বলে এগুলো, নারকেল, শুকনো নারকেল, চিড়ে, আরও অনেক রকমের জিনিসপত্র মেশানো থাকে এর মধ্যে। এগুলোকে কি বলে আমি জানি না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো। আর এই যে এটা হচ্ছে সাবু, এ দেখো, এটা হয়তো আমাকে বলেছিল বোধহয় সাবুদানা। সাবুগুলোকে কীভাবে যেন করে এরকম বানিয়েছে, মানে সাবুর পাঁপড় যেরকম হয় অনেকটা সেরকমই। তো চলো আগে এটা খেয়ে নিই, তারপর আমি যাবো বাবিনকে আবার আনতে।
তো এখানে খেতে খেতেই আমি কিছুটা আমার এডিটিংয়ের কাজ করে রাখছিলাম, কারণ একসাথে মানে মোটামুটি এডিট করতে যে টাইমটা লাগে 2-2.5 ঘন্টা একসাথে আমি দিতে পারি না বলে যখনই করি তখন একটু একটু করে এডিট করে রাখি। তো সেই কাজটাই করে নিচ্ছিলাম এখন। আর এরপর বাবিনকে নিয়ে এসেছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, রাত বলতে 8টা বাজে প্রায়। আর প্রশান্ত অফিস থেকে আসার পর এখানে দেখো ওই আচারের তেল দিয়েই এটা মাখা হচ্ছে। এর মধ্যে আলু, কাঁচা ছোলা, বাদাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, তারপরে চানাচুর, এই সমস্ত কিছু দিয়ে একটা মিক্সচার টাইপের বানিয়ে এখন আমরা খাবো এটা। সন্ধেবেলা এটা আমরা ম্যাক্সিমাম দিন এরকমই খাই। আর এখানে তারপর আমরা ওটা খেতে খেতেই বাবিনের কিছু স্কুলের ওয়ার্ক মানে কিছু প্রজেক্ট দেওয়া হয়েছে, সেইগুলো নিয়ে আমরা মানে ডিসকাস করছিলাম যে সেগুলো কী করে বানাবো না বানাবো। তো এটা খেতে খেতে আমরা এখানে কথা বলছিলাম। আর প্রশান্ত জামা পরে, মানে এত গরমের জন্য অত জামাও পরেনি, তাই জন্য ওই জায়গাটা আমি ব্লার করে দিয়েছি। তো এরপরে দেখো খাওয়া দাওয়া সেরে ওইদিকের কাজ শেষ করে এখানে রাত্রে প্রায় এখন রাত্রি বাজে 10টা। তো কিছু রান্না যা ছিল দুপুরে সেগুলো দিয়ে হয়ে যাবে, শুধু আমি মাছটা করলাম, মানে মাছটা ভাজলাম। আর এইটা তোমাদেরকে দেখাই, এটা একটা হচ্ছে চার্জেবল ফ্যান, এটাও কালকেই আনা হয়েছে, মানে গতকাল রবিবার দিন আনা হয়েছিল।
তো এখানে দেখো এটা মিডিয়াম, লো, হাই সব ইয়েতেই করা যাবে। শুধু চার্জ দিয়ে যখন এখানে কারেন্ট থাকবে না তখনই ইউজ করা যেতে পারে। এটা লাইটও আছে এর মধ্যে। আর এখানে আমি দাঁড়িয়ে রান্না করলে এত গরম, মানে বোঝাতে পারবো না আমি তোমাদেরকে। তো এটা একটা ছোট্ট জায়গার মধ্যে ফ্যানটা যেটুকু হাওয়া লাগে মোটামুটি সামনে নিলে পরে অনেকটাই হাওয়া লাগে, কভার আপ হয় অনেকটাই। তো তার জন্য এই ফ্যানটা আমরা কিনেছি। তো কেমন লাগলো ফ্যানটা তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মাছটা ভাজলাম এখানে প্রশান্তর জন্য, প্রশান্ত আর বাবিন মাছ খাবে। আর সকালে ডাল করেছিলাম, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে রসুন ফোড়ন দিয়ে ডাল করেছি। চিকেন ছিল একটুখানি, সেই চিকেনটা, আর হচ্ছে লাউ করেছিলাম, লাউয়ের তরকারি, এই দিয়ে আজকে রান্না হয়ে গেছে। আর যেহেতু প্রশান্ত তো মাংস খায় না, মানে চিকেন খায় না, তার জন্য ওর জন্যই মাছ করলাম, মাছ ভাজলাম। আর বাবিনও বললো যে ও আর রাত্রে চিকেন খাবে না, মাছ খাবে, তো বাবিনকেও মাছ দিয়ে দেবো এই জন্য। তো খাবার এখন নিয়ে নিয়েছি, চলো আবার খাওয়া দাওয়া করে আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। Tata, good night.